দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি চলে অবশ্যই আপনারা আসতে পারবেন। ভাই এখানে কী দাম পাওয়া যায় ভাই?
দামে দেনি পানি খেলা দাম ওই
কত পাওয়া যায়? বাইরে বাড়ি নাই। চা আছেন কত এখান?
চার্জ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আর সাদা ওখানে সাদা
ওখান চার্জ ছত্রিশ,
চারটা তো গরু আছে আপনার হাতে। লাল দুইটা কত বলতেছে জোড়াটা চাইতেছেন?
আর এর এটা চার্জ চল্লিশ,
চল্লিশ। লালটা এটা, আর ওটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদ, খোঁচাবাড়ি, জাদুরানি, এইগুলো হাটে আসতে পারবেন। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ মহাজন, কী দাম কত এখান?
এই জামানি কয়ে চার্জ তিন এক লাখ।
চা আছেন কত? তিনোটা এক লাখ
হ্যাঁ
তেত্রিশ নিরানব্বই এটা সহ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। মহাজন, কী দাম কত এখান?
দামে কয় তাই ভাই, এত
দাম কয়নি, পাটি নাই।
না তাই
চা আছেন কত এখান?
আটত্রিশ।
আটত্রিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। কী দাম কত ভাই তোমার জোড়াটা?
প্রশ্ন হলে এলাই ভাই।
চা আছেন কত?
জোড়া আছে সত্তর ভাই।
সত্তর জোড়াটা পঁয়ত্রিশ দিন। সুপ্রিয় দর্শক, কোনো বাইরের পার্টি নাই, বাইরের কোনো অ্যালাউ নাই, কোনো দাম ধরে শোনা যাচ্ছে না এখনও, গরুর দাম দর নাই। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। কী দাম কত ভাই এখান?
হ্যাঁ ভাই, আটখানের
কী দাম কত? না না, গোটার দাম কত কত?
গোটা দাম তিরিশ হাজার পাওয়া যায় ভাই।
তিরিশ। বয়স
বয়স নতুন জন।
নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যারা নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
মহাজন কি দাম কত এখান? বত্রিশ। আর এখান? প্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য হাড্ডি সার যারা নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। নেকমরদ হাট, লাইটি হাট, জাদুরানি হাট, খোঁচাবাড়ি হাট, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। কি খবর?
এই তো ভাই ভালো, বাইরে বাড়ি নাই ভাই।
বাইরে পাঠিয়েছে কি? কি দাম কত এখান?
এইখান গরু কিনা আছে বিয়াল্লিশ, দাম কত আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ। খান?
ওয়ান কিনা আছে ছত্রিশ, দাম কত পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওই দেশে এখান এখান হ্যাঁ
এখান আছে আটত্রিশ, গরুর দাম কত চৌত্রিশ।
চৌত্রিশ। দাম বাজার খারাপ।
বাজার খারাপ।
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। কোনো দাম নাই,
দাম নাই ভাই, পাটি নাই, বর্তমান বাজার খুব লস, কিনলে লস, কোনো বাইরে পাটি নাই, অনাবৃষ্টি।
পাটি নাই, লস কিনলেই লস। প্রিয় দর্শক দেখেন কোনো বাইরে এই বড়টা কত কত? বড়টা
এটা বড় কত ভাই? চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর এখানে এটা বড়
এটা কত ভাই? বয়স হতো ছয় দাঁত, এটা ছয় দাঁত।
ছয় দাস। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি, নেকমরদ, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
তোর গরু দেখ।